ইলেকশনের রেজাল্ট আজকে মার্কেট যে চরম ভোলাটাইল থাকবে এটা ভীষণ কমন ব্যাপার। অ্যাকচুয়ালি আমরা বেশ কিছুদিন ধরে দেখেছি যে মার্কেট একটা আপ ট্রেন্ডে ছিল এবং এর ওয়ান অফ the মানে মেন রিজনস যেটা, সেটা হচ্ছে এক্সিট পোলে দেখানো যে বিজেপি আবার সরকার গঠন করছে। তো আজকে যদি আমরা মার্কেটের ট্রেন্ড দেখি, আজকে সকাল থেকে মার্কেট খোলার পর থেকে যেভাবে চলছে, মার্কেট গ্যাপ ডাউন ওপেনিং দিয়েছে ডেফিনেটলি, কিন্তু বিজেপি লিঙ্কড যে কোম্পানিগুলো, মানে so called B J P linked company, মানে যে কোম্পানিগুলো বিজেপি ভালো রেজাল্ট করলে ভালো রেজাল্ট করে, সেই সমস্ত কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা আপ মুভ রয়েছে। কিন্তু আমার মনে হয় যে আজকে বেলা দেড়টা দুটোর আগে পর্যন্ত আগে পর্যন্ত আমাদের কোনো ট্রেডে এন্ট্রি করা উচিত নয়, কারণ দেড়টা দুটোর পর থেকে আমরা একটা একটা ট্রেন্ড পেয়ে যাবো, একটা মানে কি বলবো, একটা আমরা ভিউ পেয়ে যাব যে কে সরকার গঠন করতে যাচ্ছে, ঠিক আছে? তো তখন থেকে মার্কেট কিন্তু একটা প্রপার ট্রেন্ডে চলবে। এখন কিন্তু মার্কেটে আমি যেটা দেখছিলাম ভোটের রেজাল্টে যে কখনো মহা জোটবন্ধন এগিয়ে যাচ্ছে, কখনো দেখছিলাম যে এনডিএ এগিয়ে যাচ্ছে। তো এখানে আমার যেটা মনে হচ্ছে যে যখন যে পার্টি এগিয়ে যাবে তখন সেই অনুসারে কিন্তু মার্কেট প্রচণ্ড রিয়্যাক্ট করবে। কাজেই এখন ট্রেড করা মানে হচ্ছে যে কিন্তু ট্র্যাপে ভেসে যাওয়া। কাজে এখন ট্রেড করা থেকে বিরত থাকাটাই আমার মনে হয় ভালো হবে। আর এক্সিট পোলের রেজাল্ট এবং আমার সকাল থেকে যেটুকু রেজাল্ট আমি দেখলাম, আমার যেটা মনে হচ্ছে যে এতে করে বিজেপির জেতার সম্ভাবনা বেশি, বিজেপি মিনস এনডিএর জেতার সম্ভাবনা বেশি। তবে কিন্তু বিজেপিকে অনেক বেশি নীতিশ কুমারের ওপর ভরসা করতে হবে, যেটা কিন্তু পরবর্তী ভোটের জন্য, মানে পরবর্তী লোকসভা ভোটের জন্য, মানে যেখানে মোদী সরকার প্রধানমন্ত্রী হিসাবে আছে, সেখানে কিন্তু এখানে নীতিশ কুমারের গুরুত্ব আরও বাড়ালো। কারণ আমরা জানি যে সেন্ট্রালে যে পার্টি রয়েছে, অর্থাৎ বিজেপি কিন্তু এনডিএ সরকার সরকার গঠন করার জন্য এদিকে নীতিশ কুমার, এদিকে চন্দ্রবাবু নাইডুর সাপোর্ট নিয়ে কিন্তু উনি ওখানে আছেন। কাজে এনে এদের দুজনাকার শুধুমাত্র ডোমেস্টিক ইলেকশনে নয়, মানে ন্যাশনাল ইলেকশনেও কিন্তু এদের দুজনাকার প্রচণ্ড গুরুত্ব রয়েছে। তো আজকের বিহার ইলেকশন রেজাল্টের পর ডেফিনেটলি এর গুরুত্ব বাড়তে চলেছে বলে আমার মনে হয়, অ্যাটলিস্ট এখন সিটের ডিস্ট্রিবিউশন দেখে আমার যেটা মনে হলো, সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বিহার অনেক বেশি ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হিসাবে কিন্তু ভারতের রাজনীতিতে উঠে আসবে। অলরেডি বিহার একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর, কিন্তু এর থেকেও বড় ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হিসাবে কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। নেক্সট কিছুদিনের মধ্যেই আমাদের ওয়েস্ট বেঙ্গলও বিধান লোকসভা বিধানসভা ইলেকশন রয়েছে, সেটাও একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হবে। তো আজকে মোদ্দা কথা, আমার জিস্ট অফ the story যেটা, যে দেড়টা দুটোর আগে সব থেকে ভালো হয় আজকে যদি কোনো ট্রেড না করা হয়, শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে থাকা, এবং দেড়টা দুটোর পর যদি ট্রেড নেওয়া হয়, মানে লং টাইমে ট্রেড নেওয়া হয়, তাহলে অবশ্যই দেড়টা দুটোর পর থেকে বা সেকেন্ড হাফের দিকে আমরা ট্রেড নিলেও নিতে পারি, সেটা আমাদের জন্য অনেকটা সেফ হবে, ঠিক আছে? তো এখন হিরো জিরো না খেলে আমার মনে হয় পরে ট্রেডটা নেওয়াটা অনেক বেটার।